Media জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের Media Report চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। অবশেষে জানা গেল সাকিবের বাড়িতে অপু বিশ্বাস না থাকার কারণ। শাকিব অপু জুটি বর্তমানে ঢাকায় ছবির বহুল আলোচিত নাম। সম্প্রতি সময়ে বিভিন্ন বিষয়ে আলোচনায় এসেছেন তারা। শাকিব খানের সঙ্গে বিয়ে এবং সন্তানকে নিয়ে media তে চলে আসা নিয়ে জল কম ঘোলা হয়নি। তবে dhallywood এর জনপ্রিয় নায়িকা বর্তমান নিজেকে ফিট হিসেবে তৈরি করতে ব্যস্ত সময় কাটাচ্ছেন, আর শাকিব নিজের কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন দেশে বিদেশে শুটিংয়ের মাধ্যমে। অবশেষে জানা গেল সাকিবের বাড়িতে অপু বিশ্বাস না থাকার কারণ। এ ব্যাপারে অপু বিশ্বাস গণমাধ্যমকে বলেন, আমি আমার বাড়ি বাবার বাড়ি আছি, কারণ শ্বশুর বাড়ি থাকলে যেভাবে বাচ্চাটাকে সময় দিতে পারবো না। দর্শক, আপনার কি মনে হয় অপু বিশ্বাস কি ইচ্ছাকৃতভাবে বাবার বাড়িতে আছে? দর্শক, আপনার মতামতটি আমাদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। বিনোদন জগৎ সব ধরনের খবরাখবরের জন্য আমাদের Media Report চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।